বলিয়া গালি আয়ার কান্দে বালায় বঙ্কিনের মনে লাগে দুঃখ। দাঁড়িয়ে তুই আন্তির বানে কান্দে বালায় বঙ্কিনে বলে হায় গো হায়, গো মানে আয়ার কান্দন ছাড়ি ও বঙ্কিনী নজর করি যায়। আরে কান্দন ছাড়ি ও বঙ্কিনী নজর করি যায়। আর ফঙ্কিটার সামনে খাড়া।
সামনে গেলা তারে দেখা যায়
এই সময় ফঙ্কিনী ভাই কোন কাম করিল, ফঙ্কিরাজের আগে কথা কইল, শুনো শুনো ফঙ্কিরাজ রে মুই বলি তোমারে কি জানি করিসলাম গো আদার, উঠবো জলে টুটবো জলে আরো জলে ইয়া উড়িতে না পারি আর আমি।
হইতে লাগিল সত্য সরল বলে বাবা জানা দিয়া
এই সময় ফঙ্কিরাজে ভাই কোন কাম করিল, টুট দি করি বাতি কর নিতে লাগিল। এখন লোকর 14-15 কি কইতাম তবে আর গনিয়া কইবার লাগে ফঙ্কিনীর আগে। বলো ফঙ্কিনী আমি তো পারছি না ধরতাম।
আমি তো এই যুদ্ধ গিয়ে বাকি রাখো
এই সময় ফঙ্কি আর ফঙ্কি রাজভাই বিজয় করলাম মন, ব্রহ্মার চরণে গিয়া দিলা দর্শন। এই সময় ব্রহ্মা দেবে নজর করে যায়, ফঙ্কি রাজ চলিয়া আইছে। ফঙ্কিনী গো সামনে খাড়া তারে আর শুনো শুনো ব্রহ্মা দেব রে মুই বলি তোমারে, ওরে কি জানি করিলাম গো আদার, আমার উঠবো দলে রে টুটবো দলে আরো দলে ওলে উড়িতে না পারি আমি বাবা গালাতি যায়। হে গনিয়া বাসিয়া গো ব্রহ্মায় কোন কাম করিল, বঙ্কিনীর আগে গো কথা কইতে লাগিল। গনিয়া বাসিয়া ব্রহ্মায় ভাই কোন কাম করিল, আর ফঙ্কিনীর আগে কথা হলো ফঙ্কিনী তোর কিতা করে
কথা কইতে লাগিল। এই বেটা আমার তো খালি পিছিয়ে খালি মুড়ে দি কুঠে বেটা আমি তোর বাপ না
বমির বাবা আসেনি। এই সময় ফঙ্কিরাজ ভাই বিজয় করলো মন, চালো বিশাল আলিয়া দিল শুনো দিয়া মন, চালো বিশাল খাইল ফঙ্কে কি কইতাম তবে, উঠবো দইল টুটবো দইল আর দইল ইয়া আর উগলিয়া ফেলাইল বীর্য।
এই খান্দিয়া খান্দি
এই বেলা ফেলাইল বীর্য কি কইতাম তবে, পৃথিবী না দিল ভাই সে মন সবর খালে শস্ত্র নালে গেল বীর্য।
এই পাতাল করে
এই বীর্য গিয়া বসিল ভাই কুম্ভে রৌফ আর কুম্ভে উঠিয়া খাইলালো।
এই উপর উঠিয়ে
এখান থেকে শিবের বীর্য বাই করিল গমন আর বাসকীর ঘাটে গিয়া।
দিলা দর্শন
এই সময় মাও বাসকীয় নজর করি চায় আর
শিবর বিদ্যা এসে তারে দেখা যায়,
শিবের বীর্য লাগছো ঘাটো।
তারে দেখা যায়।
এখান থেকে বীর্য বাইরে হাতে তোলে কি কইতাম তবে চলিয়া গেল মাও বাসকে কচ্ছপ বরাবরে কচ্ছপকে।
এই বাসুকির বাপ, বাপ রে বাপ,
হ্যাঁ বাপ
মনে করো আমি তোর বাপ।
কচ্ছপের আগে গিয়া কোন কাম করিল আর বাসকীয় শিবের বীর্যর কথা কইতে লাগিল।
কইতে লাগিল
কইল শুনো শুনো মাও বাসকি মুই বলি, শুনো শুনো কচ্ছপ মনি মুই বলি তোমারে শিবের বীর্য লাগছে ইয়া পাতাল নগরে, এই বীর্য লইয়া আইছি তোমার যে কাছে, এই বীর্য নিয়ে রাখো পাতিলর ভিতরে। আর 10 মাস 10 দিন পরে পরম সুন্দর কইলাম।
জন্ম লইব ভাতিলে নাই।
ওরে 10 মাস 10 দিন ভাই জন্ম হইল কি কইতাম তবে মাও মনসা লইবা জন্ম পাতালো। এখন মাসের খালি।